অবশ্যই ঘুরতে যাব।
এখন দেখে এটাই মনে হচ্ছে বাবাজি ने ট্রেন মিস होने से बचा लिया।
ও পাঁচটা চুয়ান্ন, আর দরজা এখানে বন্ধ হয়ে গেল। আগে আমাদের দিয়ে দিয়েছে একটা dessert ice cream. Hi everyone, welcome R welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি। আর আজকে একটু সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। এই যে দেখতেই পাচ্ছ জাস্ট সকাল হচ্ছে, মানে মেঘলা ওয়েদার বলে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখন বাজে পাঁচটা কুড়ি আর আমরা যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে, কারণ অবশ্যই ঘুরতে যাব। আর কোথায় যাচ্ছি সেটা ব্লগের এন্ডে বলে দেবো, বাট মাঝেও বলে দেবো I guess. ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই, কারণ একটু লেটেই আমরা আছি। পাঁচটা পঞ্চান্নতে আমাদের ট্রেন, I hope আমরা পৌঁছে যাবো অ্যান্ড ট্রেন আমাদের মিস হবে না। এনিওয়েজ, তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। ঢুকছি হাওড়া, আর এই দেখো পাঁচটা আটত্রিশ বাজে।
Finally we are in Howrah station and Vande Bharat platform number ছয়। এটা মানে এখন দেখে এটাই মনে হচ্ছে বাবাজি ने ট্রেন মিস होने से बचा लिया। আমরা যাচ্ছি, চলো আমরা আগে ব্যাগটা রাখি, দিয়ে যদি সময় পাই তাহলে একটু বাইরে এসে একটু ছবি ছাপা তুলে নেবো।
এটা হচ্ছে
Two two three zero one Howrah to N J P, পাঁচটা পঞ্চান্ন টাইম। আমাদের সি ফাইভ কোচ, সেটাই দেখার ব্যবস্থা চলছে। সি ফাইভ কোথায়? এটা সি টুয়েলভ, অনেক দূরে।
দেখো পাঁচটা চুয়ান্ন, আর দরজা এখানে বন্ধ হয়ে গেল। এবার আমরা এনজেপির দিকে এগিয়ে চলেছি। ফাইনালি নর্থ বেঙ্গল বন্দে ভারতে সেকেন্ড টাইম। আমি আর প্রণয় যখনই যাই তখনই মানে বন্দে ভারতটাই যাই, কারণ সুন্দর পাঁচটা পঞ্চান্নয় উঠবো, গাড়ি দেখো ছেড়েও দিয়েছে ট্রেন। পাঁচটা পঞ্চান্নয় উঠবো আর এক দেড়টার মধ্যে আমাকে এনজেপি নামিয়ে দেবে। একটা বাইশে এনজেপির টাইম। তো দেখা যাক একটা বাইশে পৌঁছাই না কটায় পৌঁছাই, কিন্তু লেট করে না, আগের বারেও টাইমেই পৌঁছে দিয়েছিল। এবার তোমাদের একটু বাথরুম অ্যান্ড বাকি যে জায়গা বসেছে সবগুলো দেখিয়ে দিচ্ছি, চলো। আগের ব্লগে অলরেডি দেখে ফেলেছি, কারণ বন্দে ভারতের এই এনজেপি স্টেশন যেটা যাচ্ছে সেটা রিলেটেডই আমি ব্লগ দিয়েছি, ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো আর এইখানেও কর্নারে দিয়ে দেবো। এখানে দরজার কাছেই কিন্তু একটা সুন্দর জিনিস আছে, এটা হচ্ছে এটা তুমি টিপে সুইচ টু টক, মানে তুমি এখানে ড্রাইভারের সাথে কথা বলতে পারবে। এই জিনিসটা এখানে অ্যাভেলেবেল আছে বন্দে ভারতে, নতুন করে দেখা নেই। দুখানা এখানে ওয়াশরুম আছে, একটা দেখতে পাচ্ছ এই যে কোমোড, আর এই যে বেসিন।
ভালো মতন ক্লিন। আমাদের কোচ হচ্ছে এইটা, তো দরজা ওপেন করার এই যে প্যাটার্ন, পুশ করলে ওপেন হয়ে গেল। এখন আমি সিটের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সিট, আর উইন্ডো সিট পেয়েছি আমরা। আর এবার আমরা দিকেই যাচ্ছি, আগেরবার উল্টো দিকে বসেছিলাম, মানে ওই সাইডটায় বসেছিলাম, এবার আমরা এই সাইডটায় বসেছি। তোমার কেমন লাগছে এই সাইডটায় বসে?
আমার তো বিয়ে করেই ভালো লাগছে, তারপরে সবকিছু ভালোই লাগছে বিয়ের পর থেকে।
ভালো লাগছে। এখানে আমাদের বসার সামনে এই জিনিসে তুমি বোতল বা কিছু রাখতে পারো। আর এটা হচ্ছে গিয়ে ট্রে, যেখানে আমরা রেখে রেখে সবকিছু খাবো। নিচে আছে ফুট রেস্ট, ইগনোর মাই জুতো কাদা হয়ে গেছে পুরো। আর নেক্সট হচ্ছে কি আমাদের এই সাইডে এই যে প্লাগ বোর্ড চার্জ দেওয়ার জন্য। আমার বেসিক্যালি Vande Bharat বেশ ভালোই লাগে, কারণ দিনের দিনে তোমাকে কিছু ঘন্টার মধ্যে ডেস্টিনেশনেও পৌঁছে দেবে, প্লাস সবকিছু অ্যাভেলেবেল আছে, মানে চার্জও দিতে পারবো ফোনের চার্জ শেষ হয়ে গেলে। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে অনলাইনে কি করে কিসের মাধ্যমে টিকিট বুকিং হয়। আমি জানি যে অনেকেই জানো এখানে, কিন্তু আবার অনেকে না জানোও না, ঠিক আছে? তো তাদের যারা জানে না তাদের সুবিধার্থে আমি আজকে একটুখানি বুক করেও দেখিয়ে দেবো যে কিভাবে আমি বুক করি জেনারেলি টিকিট, যাতে ভবিষ্যতে তোমরাও বুক করতে পারো। আর আমাদের এখানে আজকে বন্দে ভারতে ব্রেকফাস্ট আর লাঞ্চ ইনক্লুডেড, কারণ যেহেতু দেড়টায় নামাবে, বারোটা সাড়ে বারোটার দিকে লাঞ্চটাও দিয়ে দেবে, তো সেটাও একটা মেন পয়েন্ট। ভালো লাগে বেশ ট্রেনে খাওয়ারটা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেলে আর হেডেক থাকে না। আমরা বেসিক্যালি যাচ্ছি চেয়ার কারে। আমরা এক্সিকিউটিভ ক্লাসেও আমি অলরেডি আগের ভিডিওতে দেখিয়েছি যে কি কি এক্সট্রা থাকে। তো বেসিক্যালি এই যে স্পেসটা, এই স্পেসটা একটু বেশি হয়। আর এই যে আমাদের দেখো এইটা করে ও ম্যাক্সিমাম অলরেডি হেলে গেছে, এক্সিকিউটিভে আরো হেলা যায়।
হুম।
আর একটা সুইচ থাকে এখানে, এই সুইচ করেই ওরা মানে আর কি ব্যাপারটা হয়। আর স্পেসটা তো বেশি সেটা বলেই দিলাম। এছাড়া চেয়ারটা, হ্যাঁ, আর এছাড়া জায়গাটাও ঘোরানো যায়, মানে দুটো সিট মিলিয়ে ঘুরিয়ে,
লেগ রুমটা বেশি থাকে। আর ইয়ে চেয়ারগুলো চেয়ারগুলো একটু বেশি স্পেসিয়াস হয়, এমনি ছোট, এটা একটু বড়।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও ঠিকঠাক, মানে ওটার মধ্যে একটুখানি স্পেসটা বেশি থাকে। আর হচ্ছে কি এই দুটো সিট মিলিয়ে না ঘুরে তুমি পুরো মানে এরকম পজিশনে পুরো ঘুরে জানলা দেখতে পারবে। মেন কথা এক্সিকিউটিভ ক্লাসের কিন্তু টাকাটাও বেশি, আর চেয়ার কারে মোটামুটি কত ঘন্টা journey Fifteen hundred five নিয়েছে পার ইচ, এরকমই নেয়, ফিফটিন হান্ড্রেড মতনই নেয়।
Fifteen hundred five. আর ইসি।
আর মানে এই ক ঘন্টার জন্য চেয়ার কার ইস ঠিক আছে, কারণ জাস্ট ফর কিছুক্ষণ, কারণ এই ছটায় উঠলাম, দেড়টা নাগাদ নেমে যাব। এ দেখো আমাদের বোতলও প্রোভাইড করে দেওয়া হয়েছে, জলের বোতল, ও একটা পার পার্সন করে একটা করে বোতল। এই বন্দে ভারতের হচ্ছে সর্বোচ্চ গতিবেগ একশো ষাট কিলোমিটার পার আওয়ার, তো মোটামুটি অ্যাভারেজে ধরো একশো দশ থেকে তিরিশের মধ্যেই চলে। তো বেশ তাড়াতাড়ি পৌঁছে দেবে। মানে তুমি এনজেপি চলে যাচ্ছ যে একটার মধ্যে, ছটায় উঠে জাস্ট ছ ঘন্টা, ছ থেকে সাত ঘন্টার মধ্যে তুমি এনজেপি চলে যাচ্ছ। এইটা তো দরকার ছিলই অবশ্যই, কারণ না হলে রাতে, রাতের জার্নিটাও খুব একটা খারাপ না, কিন্তু যাদের ধরো সময় নেই রাতে যেতে পারবে না। আমারই যেমন কালকে অফিস ছিল, তো আমি যেতে পারিনি, মানে এর জন্য সকালের ট্রেনটা আমাকে করতে হয়েছে। দুপুরের মধ্যে চলে আসবো তুমি, তারপরে নর্থ বেঙ্গলের এনজেপি থেকে যেখানেই যাও মোটামুটি সন্ধেবেলার মধ্যে তুমি সেই জায়গায় পৌঁছে যাবে। তো এটাই একটা বেস্ট পয়েন্ট বন্দে ভারতের এই পার্টিকুলার টাইমটার জন্য বলছি, এই আমাদের N J P, Howrah to N J P. Even যেটা এনজেপি থেকে ফেরার হাওড়ায়, ওই টাইমটাও ভীষণ সুন্দর। ওই টাইমটা হচ্ছে দুপুর তিনটে এনজেপি থেকে, আর তোমাকে সাড়ে দশটায় হাওড়ায় নামিয়ে দেবে। মানে তারপরে তুমি বাড়িতে গিয়ে সুন্দরভাবে ঘুমোতে পারো। মানে টাইমিংটার জন্যই, মানে আর প্লাস এত ফাস্ট গতিতে টানছে, এই দুটোর জন্যই মেনলি বন্দে ভারতকে চুজ করা। আমাদের ফার্স্টেই দিয়ে গেছে নিউজ পেপার, বাংলা আর ইংলিশের প্রেফারেন্স ছিল, তো we choose Bangla news paper. আমাদের আর একটা ফিচার্স আছে, আমাদের এরকম সিটের ওপরেই প্রণয়, হ্যাঁ হ্যাঁ বন্দে ভারতের ফিচার্স আছে।
বন্দে ভারতের একটা ফিচার্স আছে, আমাদের না, এটা বন্দে ভারতের ফিচার্স।
প্রণয়ের হাত লম্বা, তাই ওকে বললাম।
দেখে না, ছোটবেলায় আমার নাম কানুন ছিল।
লাইট জ্বলছে, আর একটা তো লাইট জ্বলে, কিন্তু ওটা একটু দূরে বলে হাতও হাত উঠবে না, শুয়ে পড়েছে।
না, তো ওইটাতেও হাত দেয়।
ওটাও চলে গেছে। দেখো লাইট জ্বলে সুন্দর। আবার দুটোই বন্ধ করে দাও। হ্যাঁ, এখন প্রণয়ের স্লিপিং টাইম, তাই তো?
হ্যাঁ, এখন ঘুমাবো।
হুম। বন্দে ভারতের এই টাইমটাতে আমার ঘুমটাই হয় না, মানে আমি বেসিক্যালি রাতে লেট করে ঘুমাই আর সকালে উঠতে পারি না তাড়াতাড়ি। কিন্তু যেদিনকে এই সকালে vande bharat থাকে বা এরকম ভোরবেলার কোনো ফ্লাইট থাকে, আমার টেনশনে ঘুমটাই হয় না। মানে আমি চোখ বন্ধ করে আছি, বাট আমার ঘুমটাই হয় না। সাড়ে ছটা বাজে আর আমাদের অলরেডি গরম জল আর টিকিট আর ডাইজেস্টিভ বিস্কিট দিয়ে গেছে। আপাতত এখন চা বানিয়ে খাওয়া হোক। প্রণয় অলরেডি ঘুমাচ্ছে, ওকে আর ডিস্টার্ব করবো না। এখন টিকিটটা খুলি আর চাটা বানাই, চলো। সাতটা পনেরো বাজে আর আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে। কি কি দিয়েছে? সেম মেনু I guess. হ্যাঁ, আলু আর মটরশুঁটি, আর নিচে আছে অমলেট। একটা এখানে দেখতে পাচ্ছি ভ্যানিলা মাফিন দিয়েছে, আর এটা হচ্ছে গিয়ে ব্রেড, আর বাটার আছে, আর এখানে হচ্ছে গিয়ে জ্যাম আর কেচাপও আছে।
দিদি ভাই,
তো এখন ব্রেডটা বানিয়ে নিই, দিয়ে তারপরে খেয়ে নিই ব্রেকফাস্ট। আমরা ফার্স্ট স্টেশন চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন। ঘড়ির কাঁটায় বাজে সাতটা আটচল্লিশ। আমাদের শান্তিনিকেতনে পৌঁছানোর কথা ছিল সাতটা পঁচিশে, এখন বাজে সাতটা আটচল্লিশ। অলরেডি টোয়েন্টি মিনিটসের উপরে আমরা লেটে রান করছি। জানি না এনজেপিতে ম্যানেজ হবে কিনা। নেক্সট স্টেশন মালদা, ওটাতেও কিছুটা ম্যানেজ করে নিতে পারে, দেখা যাক কি হয়। আমাদের ধরো যারা ট্রেন টিকিট বুকিংয়ের সময় প্রেফারেন্সে ভেজ বা নন ভেজ চুজ করো না, মানে মিলটা চুজ করো না, তারাও কিন্তু খেতে পারে। এখানে একটা টাকা আছে মিনিমাম, মানে ওদের অ্যামাউন্ট যেটা সেই অ্যামাউন্টটা পে করলে ওরা দিয়ে দেয়, এক্সট্রা থাকলেও ওদের কাছে দিয়ে দেয়। টিকিট বুকিং প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমি এই ইক্সিগো ট্রেন্স থেকে ট্রেন বুকিংটা করি। তো এটা দেখতে পাচ্ছ অলরেডি সিলেক্ট করা আছে সোর্স আর ডেস্টিনেশন, আর এখানে ডেটটা দেওয়া আছে। ডেটটা তুমি নিজের ডেট সিলেক্ট করে নিতে পারো। ধরো আমি পঁচিশ তারিখ সিলেক্ট করতে চাই, তো সেক্ষেত্রে পঁচিশ তারিখ সিলেক্ট করে সার্চ ট্রেন্স করব। এখানে অলরেডি প্রচুর অপশান আছে দেখতে পাচ্ছ। এই যে Vande Bharat, তো এটা আমরা বুক করেছি। ইসির হচ্ছে ভাড়া দু হাজার সাতশো সত্তর টাকা, মানে প্রায় প্রায় ডবল। তো এটা এখানে বুকিং করে সিএল চেয়ার কারের জন্য এখানে তুমি বুক করে তোমার নিজের ডিটেলস ফিটেলস এগুলো অ্যাড করতে হবে, দিয়ে তারপরে এখান দিয়ে প্রসিড টু পে করে টিকিট বুকিং করে নিতে পারবে। ঘড়ির কাঁটায় দশটা বাজে আর মালদা স্টেশন ঢুকছে। আর এই যে আমাদের ফারাক্কা বাঁধ, আমাদের ট্রেন এগিয়ে চলেছে। ফাইনালি আমাদের ট্রেন মালদা টাউনে ঢুকে গেছে। আর এইবার একটু লেট করেছে, দশটা বাইশে টাইম ছিল, দশটা আঠাশে ঢুকিয়েছে। বারসই বলে যে স্টেশনটা ছিল ওটাও বেসিক্যালি পার হয়ে গেছে। আমরা এখন এনজেপির পথে, যে স্টেশনটা আসবে নেক্সট সেটাই এনজেপি। আর সাথে আমাদের দিয়ে গেছে এখানে লাঞ্চ। আজকের লাঞ্চ নন ভেজ অর্ডার করেছিলাম, তো অবভিয়াসলি চিকেন যেটা দেয় চিকেন থালি টাইপের। দেখি এবার কি কি আছে, চলো। এবার একটা একটা করে প্রণয় খুলে দেখাবে আমাদের যে আমাদের লাঞ্চে আজকে কি আছে।
ভাত, জিরা রাইস।
যে ভাত, হুম, জিরা রাইসই দেয়। এখানে চারটে রুটি থাকে মনে হয়, রুটিটা আমরা কোনোবারই খাই না, ভাতটা একটু বেশি দিলে ভালো হয় আমাদের।
তুমি খাও না, আমি খাই। This is chicken.
আরে চিকেন তুমি কি করে বুঝলে? ঝোল উপরে লেগে আছে নাকি?
হ্যাঁ, লেখাই তো রয়েছে
কোথায় লেখা হয়েছে?
ঝোলের গায়ে।
ঝোলের গায়ে লেখা রয়েছে চিকেন। হ্যাঁ, এটা চিকেন।
চিকেন
চিকেন আলু দিয়েছে নাকি? না না, শুধু চিকেন, শুধু চিকেনের কারি, দু পিস চিকেন।
না না, চিকেন, দু পিস চিকেন।
এটা হচ্ছে ডাল,
ডাল,
ডাল, ডালে আবার ধনে পাতা আছে দেখছি। আর তো দই, আর এটা কি আছে একটু দেখিয়েই দাও মিষ্টিটা।
না না না, তরকারি সরি।
আর কি আছে? আমার লাঞ্চ শেষ, শুধুমাত্র যেটা ফিল হয়েছে আজকে আমার, এই যে এই খাবারটা দেয় আমাদের লাঞ্চের থালিটা, ওর সাথে যদি একটু স্যালাড দিত, মানে একটু পেঁয়াজ বা শসা বা লঙ্কা, আর দইয়ের জায়গায় এই টক দইটাকে যদি একটু আম দই বা মিষ্টি দই পরিণত করা যেত তাহলে বেটার হতো। যদিও বা একটা হেলদি খাবার, আমি যেটা বলছি সেটা একদমই হেলদি নয়, বাট স্যালাডের ব্যাপারটা ভেবে দেখা যেতে পারে।
আমরা এখন জাস্ট বেরোনোর মুখে, মানে আর কিছুক্ষণ পরেই নেমে যাব, কিন্তু তার আগে আমাদের দিয়ে দিয়েছে একটা ডেজার্ট আইসক্রিম। ফাইনালি একটা সাতাশ নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনে আমরা ল্যান্ড করে গেছি। এবার আমাদের অলরেডি ড্রাইভার বুক করা ছিল, সেই ড্রাইভার আমাদের নিয়ে যাবে দার্জিলিং। আমাদের আজকে ডেস্টিনেশন দার্জিলিং। পরের ব্লগগুলোও পরপর আসছে। আর এই ব্লগটা যেহেতু পার্টিকুলারলি ট্রেন রিলেটেড ছিল, আর কিছু দেখালাম না ট্রেন ছাড়া। আশা করি ভালো লাগবে। এক বছর আগেও বন্দে ভারতে এসেছি আর এখনও বন্দে ভারতেই মানে এলাম, কিছুই মানে চেঞ্জ হয়নি। কোয়ালিটি থেকে শুরু করে মানে যেই টাইমে এনে ঢোকাচ্ছে, যেটা প্রমিস করছে ওরা দেড়টায় ঢুকিয়ে দেবে নিউ জলপাইগুড়ি, সেটাই ঢোকাচ্ছে। আগের বারও তাই এসেছিলাম, তো তার জন্য তো Vande Bharat আমার পার্সোনাল ফেভারিট। আর এই ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগ ভালো লাগলে please like, comment, share, subscribe করো। আবার নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।